ছাত্রদলের উচিত হবে মারামারিটা তোমাদের মধ্যে সীমাবদ্ধ রাখা। বাংলাদেশ ইসলামি ছাত্রশিবিরের সাথে লাগতে আইসেন না। কেন জানেন? বাংলাদেশে যতগুলো পাবলিক ইউনিভার্সিটিতে নির্বাচন হয়েছে, কয়টাতে জয়ী হতে পারছেন? মানুষের মনকে কতটুকু জয়ী করে নিতে পারছেন? পারবেন না ভাই। কেন জানেন? সন্ত্রাসী, রাহাজানি, গুম কুম সবগুলো আপনাদের দিয়ে হয়। আর চাঁদাবাজি তো আপনাদের একটা নেশায় আর পেশা, দুইটাতে আপনাদের এটা লেগে আছে। তো বাংলাদেশ ইসলামি ছাত্রশিবিরের সাথে লাগতে আসার আগে একটু চিন্তা করবেন, কোন একটা টর্নেডো, কোন একটা ভূমিকম্পের উপর হাত রাখতেছেন। এমন একটা দশা দিবে, এমন একটা নাড়া দিবে যেটা অস্তিত্ব শুদ্ধ খুঁজে পাবেন না। সো এখনো সময় আছে, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের সাথে লাগতেও আইসেন না, কোথাও ভবিষ্যতেও লাগার জন্য চেষ্টা করেন না। যতগুলো পাবলিক ইউনিভার্সিটিতে নির্বাচন হয়েছে বাংলাদেশে, ডাকসু, চাকসু, রাকসু, জাকসু, এই চারটার মধ্যে আপনারা দুইটা পাইছেন, বাকি তেরোটা স্বতন্ত্র বা অন্যান্য পাইছে, সাতাশিটা হচ্ছে ইসলামি ছাত্রশিবির পাইছে। কেন জানেন? তাদের আদর্শ ভালো, নীতি নৈতিকতা ভালো, এই জন্য ইসলামি ছাত্রশিবির পাইছে। সবাই এখনো লাগতে আইসেন না, অস্তিত্ব খুঁজে পাবেন না, অস্তিত্ব খুঁজে পাবেন না। কথা লাউড অ্যান্ড ক্লিয়ার।